তাহলে বেশ গভীর। শুধু একটা নাম নয়, এর পেছনে এত ইতিহাস, এত ভাঙা গড়ার গল্প।
ঠিক তাই। এই পশ্চিমবঙ্গ নামটা শুধু একটা রাজ্যের সীমানা বোঝায় না, এর সঙ্গে জড়িয়ে আছে দুটো বড় বিভাজনের কষ্ট, মানুষের শিকড় হারানোর যন্ত্রণা, আবার একই সাথে বাঙালির ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার লড়াই।
এটা ঠিক যে পশ্চিমবঙ্গ বললেই শুধু ভূগোলের কথা মনে আসে না। রবীন্দ্রনাথ, নজরুল, সত্যজিৎ রায় থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামী, ভাষা আন্দোলন, কত কি জড়িয়ে আছে।
হ্যাঁ, এর একটা আলাদা সাংস্কৃতিক ঐতিহাসিক পরিচিতি তৈরি হয়েছে। নামটা সেই সব কিছুরই ধারক হয়ে উঠেছে। এটা বিভাজনের ইতিহাস যেমন মনে করায়, তেমনি আবার একটা দৃঢ়তার প্রতীকও।
তাহলে সংক্ষেপে এটাই দাঁড়ালো যে পশ্চিমবঙ্গ নামটা দুটো ঐতিহাসিক বিভাজনের ফল, 1905-এর জন্ম আর 1947-এ স্থায়িত্ব লাভ।
একদম। মূল কথাটা হলো, এই নামটা ইতিহাসের উপজ, ভূগোলের নয়।
দারুণ একটা আলোচনা হলো আজ। এই নামের পেছনের কারণটা পরিষ্কার হলো।
হ্যাঁ, আশা করি যারা শুনছেন তাদেরও ভালো লেগেছে।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনা বা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা প্রতিদিন কত জায়গার নাম বলি, কত জায়গার মধ্যে দিয়ে যাই। আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি এই নামগুলোর আড়ালে ঠিক কতখানি ইতিহাস, কত মানুষের অভিজ্ঞতা, কত হাসি কান্না, কত আত্মপরিচয়ের গল্প লুকিয়ে থাকতে পারে? হয়তো এই নামগুলোই এক একটা নীরব ইতিহাসের বই।